9 নম্বর অভিভাবকের করণীয় হইল সন্তানের বয়স হইলে বিবাহ দিয়ে দেওয়া। বিবাহের ক্ষেত্রে ছয়টা কাজ করতে হয়। দুইটা কাজ ফরজ, একটা হলো ইজাব কবুল আর কমপক্ষে দুইজন সাক্ষী। একটা কাজ ওয়াজিব, সেটা হলো মোহর। এই তিনটা ছাড়া বিবাহ হবে না। আর তিনটা কাজ হলো সুন্নাত: খুতবা দেওয়া সুন্নাত, খেজুর বিলানো সুন্নাত, ছেলের বাসায় অলিমা করা সুন্নাত। আমরা কি করি? অলিমা করি মেয়ের বাসায় যায়। অলিমা কি করি? মেয়ের বাসায় যায়। 100 নিতে হবে, 100। এই প্রথাটা পুরা বাংলাদেশে একেবারে সব জায়গায় ছড়াই গেছে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, আলেম শ্রেণীর মানুষ একটু বিরত থাকলেও কি আছে এই বিষয় থেকে। তো অলিমা করতে হবে ছেলের বাসায়, অলিমা করতে হবে কি? ছেলের বাসায়, ঠিক আছে? তো সন্তানের বয়স হইলে আমি অভিভাবক সন্তানকে বিবাহ করাই দিতে হবে। সন্তানের ভাবসাব কি আমি অভিভাবক যদি না বুঝি, তাহলে আমি অভিভাবকই না, অভিভাবকই না, ঠিক আছে? অনেক মেয়েদের আছে, আমরা বিবাহ দিতে চাই না। কেন দেই না? ধনী ছেলের কাজ আসে না। ধনী ছেলে কি কাজ আসে না, শুধু আসে সাধারণ মানুষ। আমরা কি করি না? তার কাছে বিবাহ দেই না, তার কাছে বিবাহ দেই না। আল্লাহর হাবিব বলেন, عن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا خطب إليكم من ترضون دينه وخلقه فزوجوه، إلا تفعلوا تكن فتنة في الأرض وفساد عريض. হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব বলেন, যখন তোমাদের কাছে এমন কোন ব্যক্তি প্রস্তাব নিয়ে আসে যার চরিত্র এবং দিনদারিত্বর ব্যাপারে তোমরা সন্তুষ্ট আছো, তাহলে ওর সাথে তোমার মেয়েকে বিবাহ দিয়ে দাও, অন্যথায় সমাজের মধ্যে ফিতনা ফাসাদ ছড়াইয়া পড়বে। হাদিসের মধ্যে কি বলল? এমন কোন ব্যক্তি যদি প্রস্তাব নিয়ে আসে যার চরিত্র এবং দিনদারিত্বতার ব্যাপারে তোমরা সন্তুষ্ট আছো, অর্থাৎ যার চরিত্র ভালো এবং যার দিনদারিত্বতাও ভালো আছে, তাইলে তোমার মেয়েকে তার সাথে বিবাহ দিয়ে দাও, মেয়েকে বিবাহ দিয়ে দাও। আজকে যারা ধনী শ্রেণীর মানুষ আছে, শতকরা 80% চরিত্রহীন, বুঝছেন নি? আর নেশা তো আছেই, নেশা কি আছেই। তাইলে আপনার মেয়ে যে তার সাথে বিবাহ দিবেন, সে ভালো থাকবো কিভাবে? ভালো থাকবে কিভাবে? এই জন্য এই দুইটা জিনিস খেয়াল করতে হবে। এই দুইটা জিনিস কি করতে হবে? খেয়াল করতে হবে যে এই ছেলের চরিত্রটা কেমন, এই ছেলের চরিত্রটা কেমন এবং ধার্মিকতা আছে কি না। টাকা পয়সার মধ্যে কি নাই? সুখ নাই। স্বামী স্ত্রী যদি মিল না থাকে, তাইলে হাজার টাকা পয়সা হইলেও কি ওর মধ্যে শান্তি নাই। তো সন্তানের বয়স হলে সন্তানকে বিবাহ দিতে হবে। সন্তানকে কি করতে হবে? বিবাহ দিতে হবে। যেই ছেলেদের সামর্থ্য আছে তাদেরও বিবাহ করতে হবে, বিবাহ করতে হবে। আল্লাহর হাবিব বলেন, قال النبي صلى الله عليه وسلم: يا معشر الشباب، من استطاع الباءة فليتزوج، فإنه أغض للبصر وأحصن للفرج، ومن لم يستطع فعليه بالصوم. আল্লাহর হাবিব যুবক সম্প্রদায়কে ডেকে বলে, হে যুবক সম্প্রদায়, তোমাদের যাদের সামর্থ্য আছে তোমরা বিবাহ করো। বিবাহের মাধ্যমে দুইটা ফায়দা হয়, এক নম্বরে চক্ষু শীতল হয়, দুই নম্বর লজ্জা স্থান হেফাজতে থাকে। ومن لم يستطع فعليه بالصوم, আর যার সামর্থ্য নাই তুমি বিবাহ করিও না। তোমার জন্য বিকল্প রাস্তা হইল রোজা। রোজার মাধ্যমে তুমি তোমার শাহওয়াতকে নিয়ন্ত্রণ করো। তোমার সামর্থ্য নাই, তুমি বিবাহ করে একটা মেয়ের জীবনকে নষ্ট করিও না। তো 9 নম্বর করণীয় হইল সন্তানের বয়স হলে বিবাহ দেওয়া। 10।